তো ফাইনালি ত্রিপুরা রাজ্যের মধ্যে যারা যারা আন্ডার গ্রাজুয়েট এবং গ্র্যাজুয়েট টিচারের বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করেছিলে তোমাদের জন্য কিন্তু সুখবর, TRBT অর্থাৎ টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের নিয়োগের জন্য কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি জারি করেছে। তো আজকের ভিডিওতে আমরা সেই বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই notification যেটা এসেছে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা অর্থাৎ TRBT থেকে। notification পাবলিশ হয়েছে 12/12/2024। নোটিফিকেশনের নাম্বার এখানে রয়েছে, যেখানে বলা হয়েছে অনলাইনে কিন্তু তোমাদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। যারা যারা ত্রিপুরার মধ্যে স্থায়ীভাবে বাসিন্দা তাদের কাছ থেকে কিন্তু অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে নিম্নলিখিত পোস্টগুলোর জন্য। পোস্টগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে, সিরিয়াল নাম্বার, পোস্ট, তারপরে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি কতগুলো রয়েছে। প্রথমে রাখা আছে under graduate teachers for 1 to 5 class, ঠিক আছে। ইউআরদের জন্য আন্ডার গ্রাজুয়েট রাখা আছে 571টি পোস্ট, এসসির জন্য রাখা হয়েছে 187টি পোস্ট, এসটির জন্য রাখা আছে 341টি পোস্ট, যেখানে পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য 44টি, এক্স সার্ভিসম্যানের জন্য 22টি। টোটাল এখানে 1099টি পোস্ট রয়েছে আন্ডার গ্রাজুয়েট টিচার্সদের জন্য। দ্বিতীয়ত রাখা হয়েছে এখানে গ্রাজুয়েট টিচার, যেখানে 6 to 8 ক্লাসের জন্য, যেখানে ইউআরদের জন্য 243টি পোস্ট, এসসির জন্য 79, এসটির জন্য 145টি পোস্ট। এখানে পিএইচ ক্যান্ডিডেটদের জন্য 19টি এবং এক্স সার্ভিসম্যানদের জন্য 9টি পোস্ট রয়েছে। টোটাল 467টি পোস্ট রয়েছে। এখানে 33% কিন্তু রিজার্ভ ক্যাটাগরি এবং আনরিজার্ভ ক্যাটাগরি যারা মহিলা রয়েছে তাদের জন্য কিন্তু 33% রিজার্ভ থাকবে। তারপরে এখানে কোয়ালিফিকেশন সম্বন্ধে বিস্তারিত দেওয়া আছে। যেখানে আন্ডার গ্রাজুয়েট টিচারের জন্য কোয়ালিফিকেশন এখানে রাখা আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ senior secondary with at least 50% mark, অর্থাৎ 12 পাস হতে হবে 50% মার্ক নিয়ে। পাশাপাশি তোমাদের 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ডিএলএড থাকতে হবে, অথবা 1 বছরের ডিপ্লোমা ইন এডুকেশন থাকতে হবে, যেখানে 2004 এবং 5-এর যে সেশন ছিল সেই সেশনের তারাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে এই কোয়ালিফিকেশনের যারা রয়েছে তোমরা আবেদন করতে পারবে। পাশাপাশি অথবা দিয়ে এখানে বিভিন্ন কোয়ালিফিকেশন আরও দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যে যে কোয়ালিফিকেশনে ম্যাচ করছো এখানে দেওয়া কোয়ালিফিকেশন যদি তোমরা যে কোনো একটি ম্যাচ করে তোমরা কিন্তু সেখানে আবেদন করতে পারবে। টি টেট পেপার 1, পাশাপাশি তোমাদের টেট পাস করা থাকতে হবে পেপার 1।
এবং সঙ্গে তোমাদের সার্টিফিকেটটাও থাকতে হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে রাখা আছে বাংলা এবং ককবরক তোমাদের জানতে হবে, পিআরটিসি তোমাদের থাকতে হবে এবং 5% তোমাদের সেখানে এসসি, এসটি এবং পিএইচ ক্যান্ডিডেটদের জন্য কিন্তু রিল্যাক্সেশন থাকবে। সেম এখানে গ্রাজুয়েট টিচার 6 to 8 ক্লাসের জন্য এখানে যে কোয়ালিফিকেশন এখানে দিয়ে দেওয়া হয়েছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, পাশাপাশি 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন DElEd থাকতে হবে, অথবা সেম 2004-5-এর মধ্যে যদি ডিপ্লোমা ইন এডুকেশন করে থাকো কেউ, তোমরাও সেখানে আবেদন করতে পারবে, অথবা 50% মার্ক থাকতে হবে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে এবং বিএড থাকতে হবে, ঠিক আছে। আরও অথবা দিয়ে এখানে দিয়ে দেওয়া আছে যে যে কোয়ালিফিকেশন ম্যাচ করো তোমরা সেখানে আবেদন করতে পারবে। পাশাপাশি তোমাদের কিন্তু এখানে টেট পেপার 2 তোমাদের পাশ করা থাকতে হবে এবং সার্টিফিকেট তোমাদের থাকতে হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে সেম বাংলা ককবরক তোমাদের জানতে হবে, পিআরটিসি থাকতে হবে এবং 5% তোমাদের এখানে রিল্যাক্সেশন এখানে দিয়ে দেওয়া হবে। এজ লিমিট এখানে রাখা আছে আপ টু 40 ইয়ার্স, অর্থাৎ 40 বছরের মধ্যে হতে হবে। 12/12/2024 অনুযায়ী তোমাদের সেই এজ লিমিটটা গণা হবে। 5 বছর এখানে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেট এবং গভর্নমেন্ট সার্ভেন্ট যারা রয়েছে তারা। তারপরে পে স্কেল দিয়ে দেওয়া হয়েছে আন্ডার গ্রাজুয়েট টিচারদের জন্য 16,050 টাকা থাকবে, পাশাপাশি গ্রাজুয়েট টিচারদের জন্য 20,475 টাকা। তারপর এখানে অনলাইনে আবেদন করার জন্য যে প্রসিডিউর রয়েছে সেই প্রসিডিউর সম্বন্ধে এখানে দেওয়া আছে। এখানে অনলাইনে কীভাবে আবেদন করতে হবে সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো আমি অনলাইনে কীভাবে আবেদন করতে হয়। যখন অনলাইন আবেদন শুরু হবে তখন আমি একটি কমপ্লিট ভিডিও তোমাদের জন্য দিয়ে দেবো। পাশাপাশি নোটিফিকেশন আমি Telegram Channel দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে এখানে রাখা হয়েছে, দেখো 12 তারিখ নোটিফিকেশন পাবলিশ হয়েছে। অনলাইন সাবমিশনের ডেট দেওয়া আছে 4/1/2025 ফ্রম 4 PM, অর্থাৎ 4 জানুয়ারি 2025 বিকেল 4টা থেকে কিন্তু তোমাদের সেই online form fill up start হবে এবং 10/1/2025 আপ টু 4 PM বিকেল 4টা পর্যন্ত তোমাদের খোলা থাকবে। লাস্ট ডেট এখানে অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য রাখা আছে 10 তারিখ, জানুয়ারি 10 তারিখ বিকেল 4টা পর্যন্ত এবং ফাইনালাইজ করার ডেটও সেই সেম ডেট রাখা হয়েছে। তারপর last date of payment of fees, অর্থাৎ ফি পেমেন্টের জন্য এখানে 14/1/2025 পর্যন্ত রাখা আছে বিকাল 4টা। যারা যারা ফাইনালাইজ করে রাখবে, অনেকে কোনো না কোনো কারণবশত পেমেন্ট যদি না করতে পারো, তোমাদের জন্য কিন্তু 14 তারিখ পর্যন্ত সময় রাখা আছে। স্ক্রুটিনি অফ ডকুমেন্টসের শিডিউল তোমাদের পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তির মূল যে বিষয়গুলা, সমস্ত বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করেছি। আশা করি তোমরা সবাই আবেদন করবে, যারা যারা এলিজিবল এবং ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই তোমরা আবেদন করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।